আমরা এমন বাংলাদেশ আর চাই না যে বাংলাদেশে আলেমুল আমাদের সামনে থেকে মাইক কেড়ে নেওয়া হয় আমরা আমরা এমন আর বাংলাদেশ চাই না যে বাংলাদেশে দাড়ি ধরে ধরে আলেমুল আমাদেরকে জেলে ঢুকানো হয় আমরা এমন বাংলাদেশ আর চাই না যে বাংলাদেশে কুরান থেকে হাদিস থেকে বয়ান করলে সেই মাহফিল বন্ধ করে দেওয়া হয় আমরা এমন বাংলাদেশ আর চাই না যে বাংলাদেশ অযোগ্য শাসক আমাদেরকে শাসন করবে আমরা এমন বাংলাদেশ আর চাই না যে বাংলাদেশের মধ্যে দুর্নীতি রাহাজানি হানাহানি কুম এবং হত্যা থাকবে আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে প্রত্যেকটা ধর্মের মানুষ তার ধর্মটাকে স্বাধীনভাবে পালন করতে পারবে আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে ইসলামের সুশীতল ছায়া থলে আমরা সবাই শান্তিপূর্ণভাবে বাস করতে পারবো দেবী কাছে আমার আহ্বান থাকবে আপনারা দায়িত্বটা পালন করবেন এবং এখানে যারা রয়েছেন আমাদের সবাই আপনারাও মনে করবেন আপনারও একজন নেতৃত্ব আপনারও একজন নেতা বাংলাদেশের আমরা যেখানেই যাই না কেন আমি যখন বলি আমার বাড়ি দেবীদ্বার ইসলাম প্রিয় মানুষ ধর্মপ্রিয় মানুষ যেসব মানুষকে দীর্ঘ দেড় দশ করে বেশি সময় ধরে গাড়ি টেনে টেনে আমরা দেখেছি জেলে নিয়ে যাওয়া হয়েছে জুলুম করা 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 হয়েছে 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 নির্যাতন যাদের সামনে থেকে মাইক নিয়ে যাওয়া হয়েছে আমরা দেখেছি দীর্ঘ দেড় যুগের বেশি সময় আলেমুল আমাদের সামনে থেকে মাইক কেড়ে নিয়ে যাওয়া হতো আমরা যখন সেসব আলেমুল আমাদের সাথে দেখা করতে যাই আমরা যখন বলি আমাদের বাড়ি দেবীদান তখন তারা আমাদেরকে জিজ্ঞেস করে দেবীর ধামতি মাদ্রাসার কথা তখন আমাদের গর্বে আমাদের বুকটা বড় হয়ে উঠে আমাদের দেবীর এই ধামতির জন্য সারা বাংলাদেশে এই দেবীর দ্বারকে চিনে আপনারা যারা দেবীর রয়েছেন আমরা যখন তামিরুল মিল্লাদ দারুন নাজাদ বাংলাদেশের উল্লেখযোগ্য যেসব মাদ্রাসা রয়েছে সেসব মাদ্রাসায় যারা বর্তমানে প্রতিনিধিত্ব করছে যারা ভালো করছে বেশিরভাগ শিক্ষার্থী হচ্ছে এই ধামতি মাদ্রাসার এবং আমি আজ একশো বছরের বেশি সময় ধরে এই এই মাহফিলের ধারাবাহিকতা অব্যাহত রয়েছে এই মাদ্রাসার মধ্য দিয়ে যত জ্ঞানীগুণী মানুষ এই দেবীদের উপহার দিয়েছে একটা মাদ্রাসার যে পরিমাণ অবদান হতে পারে আমরা এই মাদ্রাসার মধ্য দিয়ে দেবীদের যে পরিমাণে উপকৃত হয়েছে আমরা এই মাদ্রাসের সার্বিক কল্যাণ কামনা করি আপনার দেবীদ্দারের মানুষ এই মাদ্রাসের এই মাহফিলটা এটা হচ্ছে সবার আবার একসাথে হওয়ার একটা উপলক্ষ্য হিসেবে কাজ করে আপনাদের সামনে আজকে আমি একটা বিষয়ে জাস্ট একটা কথা বলবো আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলি আমরা মানুষকে সচেতন করি আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে হয় আমরা আপনাদের কাছে একটা বিষয় অনুরোধ করব। আমাদের রাষ্ট্র কখনো আমাদেরকে ঠিক করতে পারবে না প্রশাসন আমাদেরকে কখনো ঠিক করতে পারবে না পুলিশ আমাদেরকে কখনো ঠিক করতে পারবে না যদি না আমরা নিজেরা নিজ থেকে ঠিক হই আপনাদের কাছে অনুরোধ করব আমি ইসলামে অনেক বেশি কিছু জানি না ইসলাম নিয়ে আমার অনেক এখানে যারা রয়েছেন সবাই ইসলামে ইসলাম বিষয়ে তাত্ত্বিকভাবে অনেক বেশি শিক্ষিত তাদের প্রগাঢ় জ্ঞান রয়েছে আমার ভুল হলে আপনারা মাফ করবেন আমার যেই বাস্তবিক অভিজ্ঞতা থেকে বলব আপনারা ঘুষ থেকে দূরে থাকবেন আপনারা ঘুষ দেওয়ার আপনাদের এটা তথ্যের কোনো ভালো জিনিস না আপনার যদি মনে হয় একটা মানুষ আপনার পরিচিত রয়েছে ক্ষমতার কাছাকাছি তার থেকে আপনি বিশেষ সুযোগ সুবিধা নিবেন এটাও এক ধরনের অপরাধ এই গু খুশ সুদ এগুলা থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে মনে রাখতে হবে আপনাদের যারা প্রতিনিধিত্ব করছে তারা আপনাদের কর্মচারী আপনাদের যারা প্রতিনিধিত্ব করছে তারা আপনাদের কর্মচারী আপনাদের যারা প্রতিনিধিত্ব করছে তারা আপনাদের কর্মচারী এই আপনাদের কর্মচারী থেকে যদি আপনারা একটা বিশেষ দিনের আগে দুই হাজার এক হাজার টাকার বিনিময়ে আপনারা বিক্রি হয়ে যান তাহলে আপনারা নিয়ে আপনাদের যেই আপনাদের যে আমানত রয়েছে এই আমানতের খেয়ানত আপনারা করবেন আমরা সারা বছর পাঁচ বছর দেশ দশ বছর আমরা নেতাকে গালাগালি করতে পারবো কিন্তু আপনার হাতে যেদিন একদিনের ক্ষমতা ছিল ওই একদিনের ক্ষমতা যদি আপনি অপব্যবহার করে থাকেন তাহলে পাঁচ বছরের অপশাসনের জন্য দশ বছরের অপশাসনের জন্য এই দায়ভার আপনাকে নিতে হবে এজন্য আপনার কাছে অনুরোধ থাকবে আপনারা নেতাকে দোষ দেওয়ার আগে আপনার আগে নিজে আমরা নিজের কাছে আমরা প্রশ্নবিদ্ধ হব আমরা নিজের কাছে আগে দায়বদ্ধ হব আপনাদের কাছে করজোর অনুরোধ করব আপনারা কর্মচারীর কাছে কখনো বিক্রি হয়েন না আপনারা অত্যাচারীর কাছে কখনো মাথা নত করেন না আপনারা কখনো সুধের কাছে মাথা নত করেন না আপনারা কখনো ঘুষের মাথা নত করেন না